আওয়ামিলিক ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই 24 এর ফ্রেমকে রেফার করে 71 ফিরে যাওয়া হচ্ছে কেন সিমলা এগ্রিমেন্ট করে ত্রিপক্ষীয় চুক্তি করে কেন আপনারা সেই দিন তাদেরকে maaf করে দিয়েছেন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামিলিক ইনক্লুশন অথবা নিষিদ্ধ করার প্রশ্ন আসলেই 24 এর ফ্রেমকে রেফার করে 71 ফিরে যাওয়া হচ্ছে এবং এইটা কি আমি হলো দিল্লির ডিসকোর্স আকারে পড়ি আরকি একাত্তর ঋষিটা রেজলভ করার দায়িত্ব কি আমাদের জেনারেশনের যাদের আমাদের জন্ম অনেক অনেক বছরগুলো পরে না এটা শেখ মুজিবের ছিল বাহাত্তর থেকে পঁচাত্তরের সরকার ছিল এই এই সোনার বাংলা সবচেয়ে বেশি সময় ধরে কে শাসন করেছে আওয়ামী লীগের ষোলো বছর আগের পাঁচ বছর একুশ বছর শেখ মুজিবের সাড়ে তিন বছর চব্বিশ পঁচিশ বছর ধরেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল নয় বছর ছিল আওয়ামী লীগের বি টিম দিল্লির বি টিমের সাত তাহলে প্রায় একত্রিশ তিরিশ একত্রিশ বছর ছিল হচ্ছে তারা তাদেরকে কখনো কি এই প্রশ্নটা এই সোনার বাংলার বুদ্ধিজীবীরা জিজ্ঞেস করেছেন যে কেন একাত্তরের পরাজিত শক্তিকে আপনারা পুনর্বাসন করলেন কেন মুসলিম লীগ এখনো রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি কেন অন্যান্য সকল দল এখনো রাজনীতি করতে পারছে তাহলে যখনই আমরা চব্বিশের নগদের বিচার চাচ্ছি গণ অভ্যুত্থানের বিচার চাচ্ছি এই যে ফ্রেমটাকে রিওয়াইন্ড করে আচ্ছা তাহলে একাত্তরটাকে রিজলভ করে আসি তারপরে চব্বিশে ফিরব এর মানে হচ্ছে যে আপনার বাচ্চা পরশু একটা দুষ্টামি করছিল আপনি কিছু করেন নাই কিন্তু আজকে দুষ্টামি করার সাথে সাথে নগদে একটা চট দিছেন তখন বললেন যে কি ব্যাপার পরশু তো মারো নাই তাহলে আজকে মারলা কেন মানে এইটা তো যুক্তি হইতে পারে না তো এই কোশ্চেনের ফ্রেমটা প্রবলেম্যাটিক এবং এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগকে দিতে হবে কেন সিমলা এগ্রিমেন্ট করে ত্রিপক্ষীয় চুক্তি করে ডক্টর কামাল এখনো বেঁচে আছে তাকে ডেকে এনে আপনারা একদিন জিজ্ঞেস করেন যে কেন আপনারা সেই দিন তাদেরকে মাফ করে দিয়েছেন ওয়ান অফ দ্য সিগনেচার ইস অন বাহ অফ দ্য কান্ট্রি কেন আপনারা সেটা রিজলভ করেন নাই কেন তিরানব্বই হাজার সোলজারকে ইন্ডিয়া পাকিস্তান পাঠায় দিচ্ছে কেন সেই বিচারের দায় দায়িত্ব বাদ দিয়ে চুয়াত্তর সালে শেখ মুজিব ভুট্টোকে লাল গালিচা সম্বর্ধনা দিয়েছে কেন শেখ মুজিব নিজে করাচিতে ওয়াইসির কনফারেন্সে গেছে এই প্রশ্নের দায়ে শতভাগ আওয়ামী লীগের অতএব একাত্তর প্রশ্নের ডিলিংস আমরা কেউ করব না এই ব্যাপারে আমাদের কোনো অবলিগেশন নাই 24 এর গর্ভুত্থানে আমরা যারা রোল প্লে করেছি এই প্রশ্ন করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে আমাদেরকে প্রতিনিয়ত একটা 24 এর গিলটি ফিলিংসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে 24 করে যখন আমরা আমরা মানে প্রচন্ড রকম একটা কবিরাগুনা করেছি তওবা করতে হবে ইসতেগফার করতে হবে এবং তওবা করতে হবে কত্ত থেকে আমার জন্ম যতই পরে হোক 71 থেকে আমাকে তবা করা শুরু করতে হবে এই ফ্রেমটা হলো দিল্লির ফ্রেম এই ইনক্লুশনের ফ্রেম হচ্ছে আমাকে আবার ইতিহাসের ডিসকোর্সে ফিরায়ে নিয়ে যাবার ফ্রেম ওই ট্যাজিং এবং